আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয়ডটনেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের ছিয়াত্তরতম এপিসোডে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং বলতে চাই যে আপনারা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। And please hit the bell icon. Um, it's most important thing for you guys to do is to hit the bell icon. কারণ আপনি যদি বেল আইকনটাকে হিট না করেন, you won't receive any update from the channel. So please hit the bell icon. আমরা চলে যাব ঘটনায়। তবে ঘটনায় যাওয়ার আগে আমাদের ইমেল অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিই, যেখানে আপনারা ঘটনা পাঠাবেন। আমাদের কি ঘটনা পাঠানোর ইমেল অ্যাড্রেস হচ্ছে ভয় dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y D O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা হচ্ছে W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. চলুন শুনে আসি আমাদের আজকের ঘটনা। রেইন ভাই, আসসালামু আলাইকুম। আমি রাকিব ভুইয়া। অনুরোধ করছি এই মেইলটি আপনি হুবহু পড়ে শোনাবেন। এটা কোনো গল্প নয়, কোনো নাট্যরূপ নয়, এটা আমাদের গ্রামের চলমান ঘটনা এবং আমরা নিজের চোখে দেখেছি জিনিসগুলি। ঘটনাগুলো আমাদের নিজের চোখেও দেখা, কানে শোনা এবং শরীরে টের পাওয়া জিনিস। ধর্মীয় সম্মান বজায় রেখে লিখছি। কোনো আয়াত আমি লিখব না, কেবল বলবো আমাদের হুজুরের দোয়া পড়েছিল। ভয় দেখিয়ে আনন্দ পাওয়ার উদ্দেশ্য নয়, ভয়কে লুকিয়ে রাখতে রাখতে ক্লান্ত হয়ে গেছি। যেন ভয়টা নথি হয়ে থাকে সেই জন্যই লিখছি। লোকেশন বলছি, যশোরের মনিরামপুরের শ্যামনগর দক্ষিণ প্রান্ত, খালের ধার ঘেঁষে পুরনো একটা দরগা, অর্ধেক ভাঙা, অল্প অল্প দেয়াল, ছাদের কংক্রিট ঝড়ে পড়া, রাতের বেলায় বাতাস নোনা গন্ধ মতো থাকে। এই মাসের শুরুতে খালের ধারা বদলালে কবরস্থানের পাশে ড্রেন কাটতে গিয়ে শ্রমিকদের কাস্তে ইটে ঠেকে। মাটি সরিয়ে উঠে আসে সরু ইটের করিডর। করিডরটা নিচের দিকে নামা, শুষ্ক এবং অস্বাভাবিক ঠান্ডা। ভেতরে সারিবদ্ধ সাতটি লোহার দরজা। দরজায় কোনো সংখ্যা নেই, কোনো লেখাও নেই, কেবল অচেনা কিছু প্রতীক। কখনো মনে হয় শ্বাস যেন ঢেউ খেলছে সেই জায়গায়, কখনো ছায়া দেখা যায়, কখনো নামের আঁচড় বোঝা যায়। আমরা তখন ছবি তুলেছি, ভিডিও করেছি, হাসাহাসি করেছি। এখন বুঝি এখানে ছবি নিলে ছবিও শূন্য হয়ে যায়। হাসলে হাসিগুলি আসলে থেমে থাকে না, ভয় লাগে।
প্রথম রাত আমরা কয়েকজন কেবল করিডোরের মুখে দাঁড়ালাম। দাঁড়াতেই বুকের ভেতরে ভার বসে গেল। কেউ কড়া নাড়েনি, তবু মনে হলো ভেতর থেকে আমাদের কেউ গুনছে। গলা শুকিয়ে আসে, কানে খুব ক্ষীণ শব্দ। মনে হলো কেউ আমার নাম বলল, কিন্তু সেটা আমার নিজের উচ্চারণ নয়। আমি চুপ করে রইলাম। বাড়ি ফিরে দেখি গরুগুলো গোয়াল থেকে বাহিরে যাইতে চায় না। বাছুর দুটি দক্ষিণ দিকে স্থির তাকিয়ে। দুইটি শিশু ঘুমে নিজের নাম বাদ দিয়ে অন্যের নামে সাড়া দেয়। আমরা ভাবলাম নতুন কড়াকড়ি, ধুলো, ক্লান্তি এসবের কারণে মনে আর মাথায় জিনিসগুলো বসে গেছে, সো বড় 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 ব্যাপার নয়। দ্বিতীয় দিন মসজিদের ইমাম মাওলানা আব্দুর রহিম সাহেব এলেন, শান্ত এবং যুক্তিবাদী। বললেন, দরজার সামনে দাঁড়াবেন না, পাশে দাঁড়াবেন, ডাক শুনলে সাড়া দেবেন না। তিনি একাই ভেতরে গেলেন, ভেতরে এসে বসলেন। ফিরে এসে আমাদের সাথে কথা বললেন। চোখের কোণে কেমন যেন বাক্য। ওনার প্রথম কথা, ভেতরে এমন কিছু আছে যেটা শরীরে বোঝে। মনে হলো শ্বাস নিয়েছি, কিন্তু শরীর কথা বলছে, এখন নেইনি। আমরা কারো দিকে তাকালাম না, মাটি দেখলাম। তিনি বললেন, যে নাম শুনবেন আপনার হলেও সাড়া দেবেন না, আপনার নাম না হলে তো কোনোভাবেই না। সে রাতেই করিডোরের মুখে ধুলোর নিচের নাম আছড়ানো পেলাম। কেউ লেখেনি। মোবাইলে ছবি তুলে নাম দেখা যায় না, ছবির তথ্য খুললে সময়ে দেখা যায় না, সবটাই ব্ল্যাঙ্ক। আমরা প্রথমে বুঝলাম এখানে হয়তো বা কিছু একটা আছে যা আমরা জানি না। তৃতীয় দিন পীরজাদা মমতাজ সাহেব এলেন। দরগার শৃঙ্খলা রক্ষীর কথা বললেন। বললেন, এখানে থাকা নিয়ে তর্ক করবেন না এবং বিরক্তও করবেন না। তিনি করিডোরে গিয়ে দেয়ালের কাছে কান রাখলেন। ফিরে এসে জানালেন, বহু কপাল নরম শব্দে পাথরে ঠেকানো মিয়ারা, এখানে অনেক কিছু আছে যেটা তোমরা জানো না। তার নির্দেশে তিনটি দরজা ইট সিমেন্টে বন্ধ করা হলো। ভোরে গিয়ে দেখি ইটের গুঁড়োগুলো ধুলা, কিচ্ছু নেই। ধুলোর উপর গত রাতের নামগুলো উধাও। একটি নাম ঢেকে গেছে, আমার নাম। কেন আমারটাই ঢাকলাম আমি জানি না। ভেতর থেকে খুব নিচু কণ্ঠ তখন প্রথমবার স্পষ্ট হয়, তোমার নামটা রেখে যাও। আমি উত্তর দিলাম না, কিন্তু বুঝলাম নীরবতাও এখানে এক ধরনের উত্তর। চতুর্থ দিন হাফিজ শুয়াইব এলেন। কে খবর দিচ্ছে আমি জানি না। মানুষটি কম কথা বলেন। এসে সবার আগে জানতে চাইলেন আমার পালা এলে। হাত তুলে থামলেন। আমি আজ আপনার নাম বলবো না, নাম মুখে আনবো না। তিনি বললেন দরজাটা স্পর্শ না করতে। আমাকে করিডোরে হাঁটতে বললেন এবং চোখ নিচে রাখতে বললেন। আমরা পাঁচজন ঢুকলাম, আমি, আরিফ, মাওলানা রহিম, পীরজাদা মমতাজ এবং হাফিজ শুয়াইব।
করিডোরে বাতাস ঠান্ডা, তবুও ঘাম। হাঁটতে হাঁটতে দেখি আমাদের ছায়া আমাদের সাথে তাল মিলায় না। আমি হাত নাড়লাম, ছায়াও হাত নাড়ল। আরিফ ফিসফিস করে বলল, আমার ছায়া মনে হয় হাসতেছে ভাই। আমি দেখলাম সত্যি আরিফের ছায়া, ঠোঁটটা উঁচু। আরিফের মুখ শুকনো, ঠোঁট কাঁচা। মাওলানা রহিম বললেন, যার ছায়া সামনে যায় সে পেছনে পড়ে যায় কিন্তু। করিডোরে শেষে ধুলায় ভরা একটি চত্বর, মেঝেতে অসংখ্য সিজদা দেওয়ার দাগ, মাঝখানে একজন পাঞ্জাবি পরা মানুষ সিজদায় বসা। উনি মাথা তোলেন না। পীরজাদা বলেন, উঠে পড়েন। কোনো সাড়া নেই। আমরা কাছে গেলাম। সিজদায় থাকা মানুষের কাঁধের পাশে খুব ছোট অক্ষরে খোদাই, সুয়াইব। আমরা সবাই একই সাথে দাঁড়ানো হাফিজ সুয়াইবকে দেখলাম। তিনি শান্ত গলায় বললেন, আমি তো বলে মারা গেছি। আমাদের কণ্ঠ নিস্তব্ধ। তিনি বললেন, বিশ্বাস ধার করলে মানুষ উপস্থিত হয়, নাম ধার করলে দরজা খোলে, নাম মুখে আনবে না। কথা শেষ হতেই সিজদায় থাকা মানুষের কাঁধ কেঁপে উঠল। করিডোরে গভীর কণ্ঠ এলো, কণ্ঠ ফাঁপা কিন্তু ধার, তোমরা নাম নিয়ে এসেছ, নাম রেখে যাও। আমরা পিছিয়ে গেলাম। মাওলানা রহিম বললেন, কেউ কথা বলবেন না। কণ্ঠটি আবার বলল, দরজা তোমাদের নয়, তোমরাই দরজা। এই মুহূর্তে আমার ডান কানে খুব আস্তে, খুব অস্বীকারহীন ডাক, রাকিব, তোমার নামটা দাও আমাকে। আমি মুখ খুললাম না। গলার বাঁকে অদৃশ্য চাপ। পাঁচ সেকেন্ড আমি নিজের নামে ভুলে গেলাম। সেই পাঁচ সেকেন্ড পৃথিবী নিভে যায়নি, কিন্তু আমি ছিলাম না। ফিরে এসে বুঝলাম এখানে অনুপস্থিতিও প্রকাশ পায়, অনুপস্থিতিও শূন্য তবু ভারী। ফিরে গিয়ে দরজা গুনলাম, সাত, কখনো পাঁচ, কখনো নয়। একটি দরজার প্রতীক, এক দৃষ্টিতে শ্বাস, অন্য দৃষ্টিতে ছায়া, তারপর নাম। সময় যেন থেমে গেল। মসজিদের ঘড়ি, হাত ঘড়ি, ফোন, সবকিছু স্থির। কিছুক্ষণ পর সব একসাথে চলতে শুরু করল। বাহিরে যারা ছিল তারা বলল, আমরা ভিতরে এক ঘন্টা বিশ মিনিট, আমাদের মনে হলো ত্রিশ মিনিটের মতো। এখানে সময় আমাদেরই যেন নয়। তালা নিতে গেলেই কানে আসে, তালা লাগাস না, নাম লাগা। তালা হাতে কাঁপল। আরিফ বলল, আমার টর্চটা ছিল কোথায়? টর্চটা মাটিতে। টর্চ তুলে নিতে গিয়ে মনে হলো সার্চে কেউ হয়তো বা আছে। পঞ্চম রাত। দূরে দাঁড়িয়েছিলাম, তবুও দ্বিতীয় দিন সাক্ষাৎ ঘটে যায়। করিডোরের ভেতরে লালচে কুয়াশা জমে, বাতাসে কাঁচা লোহার গন্ধ, গলায় ধাতব স্বাদ। কণ্ঠ এলো, কাছেও না দূরেও না, চোখ খোলা রাখো, নাম বলে থাকো, শ্বাস ছাড়ো। আমি ধীরে ধীরে বললাম, তুমি কে? উত্তর এলো, আমি শুনি, আমি খুনি।
আমি নাম জপাই। কণ্ঠের ভেতরে আরেকটা কণ্ঠস্তর ছিল, যেটা শুনতে শুনতে হয়। সোয়াইব হুজুর বললেন, শব্দে সাড়া দিও না, নাম বাদ দাও। কণ্ঠটা বলল, তুই তো নেই। ধুলো উড়ে উঠে একটি শব্দ বসে গেল। এরপর আমরা লিখতে রাখতে শুরু করলাম তারিখ, সময় এবং কারা ছিল। লিখতে গিয়ে দেখলাম রাকিব শব্দটি লিখলেই কালি গাঢ় হয়ে যায়, বাক্য শেষ করতে গেলে কালি শুকিয়ে যায়। ফোনে রেকর্ড করলে সাদা নীরবতা, তবু দমে অনুবাদ হয়। এক রাতে দেয়ালে নিজের বাক্য নিজেই উঠে গেল আমার নাম। আগে অচেনা, পরে স্পষ্ট বাংলা লিখা, সে একাই এসেছে। আমরা কেউ একা ছিলাম না, তবুই লেখাটা উঠল। আরেক লাইনে লেখা, যে নাম থাকবে সে ফিরে যাবে না। আমরা একে অন্যকে ভাই বলে ডাকা শুরু করলাম নাম বাদ দিয়ে, তবু ভেতরে নাম তো থাকেই, ভেতরে নামই বেশি শোনা যায়। গ্রামে ভয় ছড়িয়ে গেল। এক বৃদ্ধ বললেন, সন্ধ্যায় উঠোনের ছায়া লম্বা হয়ে উত্তর মুখে দাঁড়ায়, মানুষ দক্ষিণে। এক মহিলা বললেন, রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে থাকতে তার মায়ের নাম ধরে কেউ ডেকেছে, কিন্তু মা আর বেঁচে নেই। স্বরটা মায়ের মতো, তবু মা নয়। এমন স্বর যা আপনাকে উত্তর দিতে বাধ্য করবে, আর উত্তর না দিলেই গলায় যেন কিছু একটা আটকে যায়। একটি শিশু পাঁচ সেকেন্ড নিজের নাম ভুলে গেছে, ফিরে পেয়েছে, তবু সেই পাঁচ সেকেন্ডে সে কেঁপে উঠেছিল। একজন স্কুল শিক্ষক বলেন, দাঁড়িয়ে থাকলে মনে হয় কেউ সংখ্যা গুনছে, কখনো পাঁচ, কখনো নয়। একজন মুয়াজ্জিন ফজরের আগে দোয়া পড়তে গিয়ে গলায় ধাতব স্বাদ পেয়েছেন। তিনি বললেন, শব্দ আগে আসে এবং শরীর নাকি পরে বোঝে। ষষ্ঠ রাত আমরা সিদ্ধান্ত দিলাম, নাম উচ্চারণ করা হবে না, কাগজে লিখব ভাই, চাচা, আবা বলে ডাকবো, করিডোরের মুখ থেকে দূরে থাকবো। এত সতর্কতার পরও ভেতর থেকে আস্তে আস্তে কয়েকটা বাক্য ভেসে আসে, নাম ছাড়া কথা হয় না, তোরা জানিস। শব্দ তাদের মুখে, যে নামগুলো বলা হয় তাদের জন্য কি হয়ে যায়। আমরা একুশ দিন একসাথে চুপ ছিলাম, তবু চুপ থাকা মানে সাড়া, সাড়া মানে গণনা, গণনা মানে তাদের হাতে থাকা। সপ্তম রাত, আকাশ মেঘলা, বাতাস স্যাঁতসেঁতে। আমরা করিডোরের মুখ থেকে দশ কদম দূরে, ভিতরটা নিস্তব্ধ। হঠাৎ দুটো কণ্ঠ একসাথে, তবু আলাদা। এক কণ্ঠ বলল, কে আছো? আরেক কণ্ঠ বলে, কে নেই? প্রথম কণ্ঠ বলে, তোমরা দরজা খোঁজো। দ্বিতীয় কণ্ঠ বলে, দরজা তোমাদের। প্রথম কণ্ঠ আবার বলে, নাম রেখে যাও। এবার দ্বিতীয় কণ্ঠ বলে, নাম মুখে আনো না। আমি জিজ্ঞেস করলাম, এখানে নিয়মটা কি? প্রথম কণ্ঠ বলল, শ্বাস আগে। দ্বিতীয় কণ্ঠ বলে, শরীর পরে। প্রথম কণ্ঠ বলে, ছায়া সামনে। দ্বিতীয় কণ্ঠ বলে, মানুষ পেছনে। প্রথম কণ্ঠ আবার বলে, সংখ্যা আমার। দ্বিতীয় কণ্ঠ বলে, সময় আমার। এরপর একসাথে দুই কণ্ঠ বলে, থাকো। সেই থাকো শব্দটা এমন ঠান্ডা যা শিরা দিয়ে মাথায় জমে যায়।
এরপর ধুলা উঠানামা। এক রাতে চারজনের নাম উঠল। বাতাস বইটি তিনটে নিভে গেল। আমার নাম রয়ে গেল। আমি পায়ের তলায় ঘষে মুছে নিলাম। পা উঠাতেই নামটা আবার ফিরে এলো, ছোট তবু স্পষ্ট। খুব নিচু স্বরে কেউ বলল, ধুয়ে ফেলো না, রেখে যাও। আরেক রাতে ধুলো ছিল না, তবু মেঝের কাঁচা ইটে নখে আঁচড় কেটে উঠে এলো রাকিব। আমি হাত বুলালাম, দাগ গভীর হলো। এর মধ্যে সবচেয়ে অস্বস্তিকর তথ্য, হাফিজ সোয়াইবকে আমরা আগের রাতে বাড়ি পৌঁছে দিয়েছিলাম। শান্ত গলায় বলেছিলেন, মানুষ নিজের নাম ধরে শক্ত হয়, এখানে নাম শক্ত করো, এখানে নাম ধরে কাজ করো। পরদিন জানলাম তিনি আগের দিন ভোরেই সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। যারা দাফন করেছেন তারা বলল, আপনারা তো রাতে ছিলেন, আমরা সত্যিই আগের রাতে তাকে পাশে পেয়েছি। আমি তখন খেয়াল করিনি, তার ছায়া ছিল না। এখন বলছি এখানে উপস্থিতি ধার নিয়ে এসেছে কেউ। বিশ্বাস ধার নেই, নাম ধার নেই, সময় ধার নেই, হয়তোবা ফেরত দেয় না। আমরা কয়েকজন করিডোরের মুখ বাঁশ আর টিন দিয়ে আটকে দিলাম। ধরে দেখি টিন হালকা, পেরে কোথাও বাঁশ পড়ে আছে। কয়েল চালিয়ে রেখেছি, কয়েলও শেষ, কিন্তু ছাই নেই, যেন জলের নিয়মই বদলে গেছে। আমরা পাহারা বসাইনি, পাহারা বসালে কি হবে জানি না। রেন ভাই, এখন কিছু সংলাপ জমানো থাক, আপনি হুবহুই পড়বেন। এগুলো ভয়কে কাছে থেকে দেখায়। দরজা গুনবেন না, দরজা আপনাদের গণে। শ্বাস আগে, শরীর পরে, ছায়া সামনে, মানুষ পেছনে, শব্দ তোমাদের মুখে, রাত আমার কানে। যে নাম শোনে সে থাকে, যে নাম বলে সে খুলে যায়। তোমরা আলো এনেছ, ছায়া আমার। তোমরা বাহিরে, ভেতরটা আমার। কে আছো, কে নেই, চোখ খোলা রাখো, নাম বলে থাকো। তালা লাগাস না, নাম লাগা। রাকিব, তোমার নামটা রেখে দাও। তুমি তো আমার ছোট ছোট নাম ধরে কাজ করো, আমি তোমার নাম বড় করব। এমন কিছু ঘটনা খুঁটিনাটি যেগুলো আপনি হয়তো বা টিমে কাজে লাগাতে পারবেন। এক সময় সবকিছুই থেমে যায়। মসজিদের ঘড়ি, হাত ঘড়ি, ফোন কয়েক মিনিটের জন্য। দুই ছবিতে নাম দেখা যায় না। ভিডিওগুলো টাইমলাইনে কখনোই স্থির থাকে না। পশু পাখি করিডোরের দিকে আসে না, গরু দক্ষিণ মুখে স্থির কাঁপে। সাত ধুলোতে নিজের লেখা ওঠে দেয়ালেও। অনেক সময় বাংলা নয়, স্পষ্ট বাংলা হয় মাঝে মাঝে। আর তারা লাগাতে গেলে কানে খুব নিচু স্বরে শব্দ আসে, তালা না নাম।
এখন আমি শর্ত দিচ্ছি না, অনুরোধ জানাচ্ছি, আমি আপনাকে ইনভাইট করছি। আপনি যদি আসেন, দিন দিনে আসবেন, রাত হলে নিজের মুখে না মানবেন না, কেউ ডাকলে ঘাড় ঘোরাবেন না, চোখ বন্ধ রাখবেন। আমি চাই আপনি এখানে এসে সবটা দেখে যান। এখন আপনার কাছে আমার সবচেয়ে কঠিন প্রশ্ন, নাম কি এখানে চাবি? যদি তাই হয়, কেন আমার নাম বারবার থেকে গেল? আমি তো প্রথম রাতেই কৌতূহলী একজন। কৌতূহল কি নাম আমি জানি না। আপনি যদি এই ঘটনাটাকে প্রকাশ করেন, ধর্মীয় সম্মান বজায় রাখবেন দয়া করে। কারো বিশ্বাসে আঘাত লাগুক চাই না, আমরা কারো শত্রুরাই, আমরা সাক্ষী। আমরা ভয় পেয়েও দাঁড়িয়ে আছি, আমরা দরজা বন্ধ করতে পারিনি। হয়তো মানুষ দরজা বন্ধ করে না, হয়তো দরজায় মানুষকে বন্ধ করে। করিডোরে ধুলোয় যে নামটি বারবার থেকে যায় সেটা আমার। কেন থাকে আমি জানি না। আমি কারো চেয়ে বড় না, ছোটও না। আমি প্রথম দেখেছি, শুনেছি, দাঁড়িয়ে থেকেছি, এতটুকুই। হয়তো এই দেখাটা, শোনাটা, দাঁড়িয়ে থাকাটা মিলেই আমাকে ধরে ফেলেছে। হয়তো আমার নাম সবচেয়ে সহজে ডাকা যায়, হয়তো আমাকে রেখে বাকিরা বাঁচে, নিশ্চিত নই। আমি শুধু লিখে যাচ্ছি যেন প্রমাণ শূন্য হলেও ঘটনাটি আপনার কণ্ঠে বেঁচে থাকে। লোকেশন আমি আবারও বলছি, যেন সন্দেহ না থাকে, মনিরামপুর, শ্যামনগরের দক্ষিণ প্রান্ত, খালের ধারে পুরনো দরগা, করিডোরের মুখ খোলা, নিচে আলোতে সাধারণ সন্ধ্যার পর বদলে যাওয়া। পশু পাখি এ পথে আসে না, শিশুদের যাওয়া নিষেধ। আমরা পাহারা বসাই না, কারণ পাহারা বসালে পাহারাদারের কি হবে জানি না। রেইন ভাই, আমি শেষ করছি আপনাকে আবার ইনভাইট করে। ঘটনা হয়তো বা শেষ না, আমি জানি আজ রাতেও বারান্দায় দাঁড়িয়ে থাকতে খুব নিচে স্বরে শুনবো, আর রাকিব, তোমার নামটা রেখে যাও। আমি হয়তো সাড়া দেব না, তবু জানবো যে কেউ ডেকেছে। আপনি যদি ইমেল পড়তে পড়তে এক সময়ের জন্য নিজের নাম ভুলে যান, চুপ করে থাকবেন। মনে পড়লে পড়া চালাবেন, মনে না পড়লেও থামবেন। এখানে একটাই নিয়ম, যে নাম শুনে সেই ডাকে, যে নাম বলে সে খুলে যায়। আমরা দরজা বন্ধ করি না, দরজাগুলো আমাদের বন্ধ করে। ইতি রাকিব ভুইয়া, শ্যামনগর, মনিরামপুর, যশোর। আসসালামু আলাইকুম। এরপরে রাকিব ভুইয়া ওনার মোবাইল নাম্বার শেয়ার করেছেন। Thank you Rakib Bhuiyan, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। আমি আসলে এই ঘটনাটা আপনার লিখাতেও I am not clear about this, মানে আপনি আসলে কি বোঝাতে চেয়েছেন বা এই ঘটনার মানে প্রেক্ষাপটটা কি আমার কাছে একেবারে স্পষ্ট নয়। তারপরেও যেহেতু খুবই ইন্টারেস্টিং একটা তথ্য, একটা দরগা নিয়ে, এবং আপনি ঠিকানাগুলি একেবারে এক্স্যাক্ট দিয়েছেন, সো আমার একটা ফ্যাসিনেশন আছে এই জায়গায়। এই ঘটনাটা আমার এখানে পড়ে শোনার মূল কারণ হচ্ছে যারা শুনবেন তারা যেন এই বিষয়ে আমাকে কোনো তথ্য দিতে পারেন, যারা ওই জায়গায় আছেন বা কাছে মানে কাছাকাছি যারা আছেন তারা আমাকে যেন কোনো তথ্য দিতে পারেন, এটাই আমার একমাত্র উদ্দেশ্য। আর এছাড়া যদি ঘটনার টোটাল বিষয়টা আপনি আমাকে জানাতে পারেন খুবই ভালো হয়। যাই হোক, thank you for the story. আমাদের চ্যানেলটা যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন if you like the videos.
And অবশ্যই বেল আইকনটাকে হিট করবেন, because if you don't hit the bell icon, you won't receive any update from the channel. So please hit the bell icon, it's a request. আমরা আমাদের ছিয়াত্তরতম এপিসোড থেকে আজকে বিদায় নিচ্ছি। কথা হবে আগামীকালকে আমাদের সাতাত্তরতম এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড ইয়াস, ভয়ডটনেট শুনতে থাকুন। সাইনিং অফ। আসসালামু আলাইকুম।